আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দুগা ভাত রান্না করেছিলাম। তো ভাত রান্না করার পরে এখানে ভেন্ডি কেটে রেখেছি, ভেন্ডি ভাজি করব, তার মধ্যে গ্যাস চলে গেছে। তো এখন কি করব বুঝতে পারতাছি না। তারপর কারেন্টের চুলাটা নামিয়ে নিলাম, নামিয়ে এখানে ডিম সিদ্ধ দিয়ে দিলাম। এখন কারেন্টের চুলায় বেশি রান্না করা যাবে না, ঘরে প্রচুর কারেন্টের বিল আসবে সেই জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালবেলা দুটো ভাত রান্না করেছিলাম। তো ভাত রান্না করার পরেই সাথে সাথে গ্যাস চলে গেছে। তো আমি এখান থেকে চলে গেছি, আর কি করব, গ্যাস নাই, আমি রান্না করব কি করে চিন্তা করতেছি। তো বাচ্চাকে বাইরে পাঠাই আবার বাইরে থেকে নাস্তা এনে খেয়েছি। তো নাস্তা খাওয়া শেষে অনেকক্ষণই রেস্ট করেছি যে কি রান্না করব বুঝতে পারতেছি না। তার মধ্যে ভাবলাম যে কারেন্টের চুলায় ঝটপট যা রান্না করা যায় তাই রান্না করি। তো এখানে আমি 6টা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, আর 2টা ডিম একটু ভেজে নিয়েছি, আর এখানে ছোট ছোট করে একটু পিস করে দিচ্ছি। তো আজকের ডিম ভাজাটা হচ্ছে আমি পাটিসাপটা পিঠার মতো এত সুন্দর করে ফোল্ড করতে পারি নাই, কারণ খুব তাড়াহুড়া ছিল। তো তাড়াহুড়ার মধ্যে যা করেছি আলহামদুলিল্লাহ, তো সেজন্য আর কিছু বলার নাই। আমি এখন রান্নাটা করে নিব, কারণ ডিমটা আমার প্রায় সুন্দর ভাজা হয়ে গেছে। আর একটা কথা হয়েছে কি, যে কারেন্টের চুলায় নাকি অনেক বিল আসে, কিন্তু এটা সত্য বিল আসে, কিন্তু বাট আমার এই কারেন্টের চুলায় খুবই কম বিল আসে।
তো এখানে একটা কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি।
আপনারা অবশ্যই কারেন্ট যাদের গ্যাসের সমস্যা আছে তারা কারেন্টের চুলা ইউজ করতে পারেন।
তো তেল গরম হওয়ার পরে ডিমগুলো একটু আমি হালকা ভেজে নিব, কারণ ডিমটা একটু ভেজে নিলে পরে ডিম ভুনাটা খেতে ভালো লাগে, বাচ্চারাও খুব পছন্দ করে।
আর এই চুলার মধ্যে সব ধরনের পাতিল ইউজ করা যায়, আপনারা ইচ্ছা করলে কারেন্টের চুলা ব্যবহার করতে পারেন, আমি সাজেস্ট করব।
তো সেই জন্য একটু ডিমটা হালকা ভেজে নিয়ে, আর ডিমটা একটু ভেজে দিলে কি হয়, ওই যে ডিমের একটা গ্রান আছে না, সেটা চলে যায়।
আর আমার বাসায় কারেন্ট বিল অনেক কমই আসতো। এটা যখন আমি ইউজ করেছি তখন আমার 1400 টাকা বিল এসেছে সব মিলিয়ে, ফ্রিজ, টিভি, ফ্যান 2 3টা সব চালিয়ে আমার 1400 টাকা বিল এসেছে।
সেজন্য একটু হালকা হলুদ দিয়ে আমি ডিমটা একটু ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এই ডিমটা ভেজে আবার রান্না করব।
আমি এক বেলা করে কারেন্টে রান্না করতাম।
তো ভাজার জন্য একটু অপেক্ষা করতেছি যেন ঠিকঠাক ভাজা হয়ে যায়।
তো কারেন্টে সত্যি কথাই এখানে কারেন্টে কিন্তু বিল খুবই কম আসে। আপনারা যাদের গ্যাসের সবচেয়ে বেশি সমস্যা, রান্নার প্রবলেম, তারা কারেন্টের চুলা ইউজ করতে পারেন। তারপরে হচ্ছে আমি ডিমটা ভেজে নিয়ে এখন হচ্ছে এখানে আমি কটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। আর ডিম বোনার পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলে পরে ভালো লাগে। তো এখানে আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে। তো আমার পেঁয়াজ খুব ভালো করে ভাজাই হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটার মধ্যে বেশি কিছু দিব না, এখানে হচ্ছে আমি হালকা মশলা দিয়ে রান্না করব। তো পেঁয়াজটা আর একটু ভালো করে ভেজে নিচ্ছি, কারণ একটু যদি বেশি ভাজা হয় পেঁয়াজটা তারপরে কিন্তু ডিমটা খেতে ভালো লাগে। তারপরে এখানে একটু পানি দিয়ে দিলাম। আমি আজকে এরকম জায়গায় রান্না করতে বসেছি যে আমার এর কারেন্টের চুলা রাখার মতো কোনো সিস্টেম নাই আমার কিচেনটার মধ্যে। আর যেই ইয়াটা আছে এখানে, যেই চকেটটা আছে, এটার মধ্যে যখন আমি লাগাতে যাব তখন এই কারেন্টের চুলার নিচে কিছু দিতে হবে, একটু উঁচু কিছু দিতে হবে। সেই জন্য আমি ফ্লোরে রেখে ফ্রিজের লাইনটা খুলে নিয়েছি। তো ওই লাইনের মধ্যে আমি কারেন্টের চুলাটা সেট করে নিয়েছি।
তো আমি যে ফ্লোরে বসে বসে রান্না করতেছি, যেখানে আমার দাঁড়িয়ে রান্না করার কথা সেখানে আমি বসে বসে রান্না করতেছি। আর আমার মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন হচ্ছে আমি ডিমগুলা দিয়ে দিয়েছি। তো তার মধ্যে হচ্ছে এখানে আমার বাচ্চা এসেছিল, এসে জিজ্ঞেস করতেছে ওই ভাজা ডিম কি এটার মধ্যে দিব কিনা। হ্যাঁ, এই ভাজা ডিমগুলো এটার মধ্যে আমি দিব, কারণ ভাজা ডিমটা হচ্ছে আমার ওই বাচ্চাই পছন্দ করে খেতে, সেই জন্য সিদ্ধ ডিমের সাথে সাথে আমি ভাজা ডিমও দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি একটু এই ডিম 6টা একটু কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নেওয়ার পরে হচ্ছে এখন আমি ডিমগুলা দিয়ে দিব। এখন এই ভাজা ডিমগুলা দিয়ে তারপরে হালকা ঝোল দিয়ে দিব, যেন মশলাটা আরেকটু ভালো করে রান্না হয়ে যায়। তো আমার এই যে ডিমগুলা দেওয়া শেষ হয়ে গেছে। তো এখানেও আরেকটু কষিয়ে নিব। আমার চুলা থেকে পাতিলটা একদমই বারবার সরে যাচ্ছে, আমি না না ধরে মানে নাড়াচাড়া দিচ্ছি, সেই জন্য চুলা থেকে পিছলে চলে যাচ্ছে। তো এখানে আমি এরকম ভাবে বসছি, খুবই সমস্যা হচ্ছে আমার জন্য এবং ভিডিও করতেও খুবই প্রবলেম হচ্ছে। আর আমার পাকের ঘরে একটু স্পেস অনেক বেশি আছে, কিন্তু বেশি থাকলে কি হবে, আমার এই চুলাটা রাখার মতো কোনো কিছু নাই বর্তমানে, সেই জন্য এভাবেই রেখে দিয়েছি চুলাটা এখানে। তো এখানে রান্নাটা প্রায় মানে আমার কাছাকাছি হয়ে এসেছে, ঝোল যেহেতু দিয়ে দিয়েছি কিছুক্ষণের মধ্যে বলক চলে আসবে। আর কারেন্টের চুলায় কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়, আপনারা যেরকম গ্যাসে রান্না করেন ওইটার মতো হয়তো এত তাড়াতাড়ি বলক আসবে না, কিন্তু কারেন্টের চুলা খুব তাড়াতাড়ি রান্না হয়, এতটা বেশি দেরি লাগে না। যেখানে গ্যাসের চুলায় 5 মিনিট লাগে, এখানে হয়তো আর 1 মিনিট বেশি লাগে, এতটুকুই, কিন্তু সময় অনেকটাই কম লাগে। আপনারা ইউজ করতে পারেন। আমি কিন্তু এখানে 1500 ওয়ার্ডে দিয়ে রাখছি, আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। আমি কিন্তু এই ভিডিওটা এখানে কোনো টেনে দেইনি, আপনারা দেখতে পারেন যে আমার কতটা সময় লাগতেছে এই রান্নাটা করতে কারেন্টের চুলায়। তো আমার এই ডিমটা এখন অলরেডি খুব ভালো করে বলক এসে গেছে। তখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি জিরার গুঁড়ো। হালকা জিরার গুঁড়ো দিলে ডিমের মধ্যে খুব ভালো একটা ফ্লেভার আসে, তো সেই জন্য জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি আদা রসুন বাটা এবং কোনো গরম মশলা ইউজ করিনি, সেই জন্য একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এটাও খেতে খুব ভালো হয়, খুব টেস্টি হয়। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি খুব ভালো করে।
এখানে হচ্ছে আমি এই ডিমটা রান্না করতে আমার আরেকটু জিরার গুঁড়া লাগতেছে, মানে আমি একটু কম দিয়েছি, তো আমার কাছে মনে হচ্ছে গ্রানটা একটু কম ছড়াচ্ছে, সেজন্য আরেকটু দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। এই ডিম রান্না করলে পরে বাচ্চারা আর রাখবে না। এখানে 6টা ডিম রান্না করেছি, কিন্তু আমরা মানুষ হয়েছে ঘরে চারজন। তো চারজন মানুষের মধ্যে এখানে আরো 2টা ডিম ভেজে আমি ছোট ছোট পিস করে কেটে দিয়েছি। সেই পিসগুলো কিন্তু থাকবে না, বাচ্চারা এত পছন্দ করে ডিম। তো এই যে আমার রান্নাটা প্রায় কাছাকাছি হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে নিব। তো তরকারিটা এখন আমি যে নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে তারপরে এখানে আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিব। আমার এই যে ভেন্ডিগুলা সকালে কেটে রেখেছি সেইগুলা এখন ভেজে নিব এই কারেন্টের চুলাতে। তো এখানে ফ্রাই প্যানে তেলটা খুব গরম হয়ে এসেছে, তো এর মধ্যে আমি এখন ভেন্ডিটা দিয়ে দিব। আর এই ভেন্ডিগুলো আমি খুব সকালে কেটে রেখেছিলাম, তো অনেক সকালে কেটে রেখেছি, আর 3টা বাজে এসেছি এই ভেন্ডি রান্না করতে। তো এখন এই ভেন্ডিটা যখন দিয়ে দিয়েছি, আমি আবার হলুদের গুঁড়াটা ভেন্ডির মধ্যে দিয়ে দেই আগেই তেলের মধ্যে। তো আমি হচ্ছে এখন ভুলে গিয়েছিলাম, সেই জন্য এখন ভেন্ডির উপরে দিতে হচ্ছে। তো আপনারা সবাই এই ভেন্ডি ভাজিটা দেখুন কতটা সুন্দর হচ্ছে। আর যদি তেলের মধ্যে ভেন্ডিটা দিয়ে দিতাম তাহলে আরো সুন্দর দেখাতো, কালারটা আরো সুন্দর আসতো ভেন্ডি ভাজির। আর ভেন্ডিটা আমি একটু কাঁচা কাঁচা করে ভাজি করব, এতটাও ইয়ে করে ভাজি করব না, কাঁচা ভাজিটা খুব ভালো লাগে খেতে। তো এই দেখুন ভেন্ডির কালারটা আমার। তো এভাবে ভেন্ডি ভাজি করে আপনারাও খেতে পারেন আর আমাকে কমেন্ট করে বলতে পারেন যে কেমন হয়েছিল। এই যে ফাইনালি আমার ভেন্ডিটা ভাজি হয়ে গেছে, আমি আর ভাজি করব না এটাকে। ভেন্ডিটা কাঁচা কাঁচা ভাজি খেতে মজা। তো এই যে আমার চুলাটা এখন অফ করে দিয়েছি, আমার ভেন্ডি ভাজি হয়ে গেছে। তো আপনাদের সুস্থতা কামনা করে এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।